নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি আলুর লুচির একটা রেসিপি নিয়ে। আলুর পরোটা খেতে আমরা কিন্তু সকলেই কম বেশি ভালোবাসি, কিন্তু আজকে আমি আপনাদের দেখাবো পুর ভরার ঝামেলা ছাড়াই আলু দিয়ে কিভাবে গরম গরম luchi বানিয়ে নিতে পারবেন। এখানে আমি প্রথমে 3টে আলু প্রেশার কুকারে জল আর নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। আপনারা ইচ্ছা করলে যদি আপনারা এটা সকালে বানাতে চান জলখাবারে, তাহলে কিন্তু আগের দিন রাতেও আলুটা সেদ্ধ করে ফ্রিজে রেখে দিতে পারেন। আলু সেদ্ধ হয়ে গেলে একটু ঠান্ডা হওয়ার পরে আলুর খোসা ছাড়িয়ে একটা থালার মধ্যে আমরা খুব ভালো করে আলুটাকে এরকম করে সেদ্ধ করে নেব। এবারে এর মধ্যে আমরা হাফ চামচ হলুদ গুঁড়ো দেব, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দেব আর 1 চামচ জোয়ান দেব। এছাড়া দেব 2 টেবিল চামচ মতন ধনেপাতা কুচি আর স্বাদ মতন নুন দিয়ে আমরা খুব ভালো করে আলুটাকে মেখে নেব। আলু মাখা হয়ে গেলে এবারে এর মধ্যে আমরা 2 কাপ মতন আটা বা ময়দা, যেটা আপনাদের মনে হবে সেটা আপনারা এখানে দিতে পারেন। আটা বা ময়দা দেওয়ার পরে এখানে আমরা 1 চিমটে মতন নুন দেব আর কিছুটা তেল দিয়ে দেবো। সাদা তেল এখানে আপনারা ব্যবহার করতে পারেন অথবা তেলের জায়গায় আপনারা ঘিও দিতে পারেন। যেভাবে আমরা লুচির জন্য ময়ান দিই ঠিক সেইভাবে এটা করতে হবে। এবারে আলু সিদ্ধর সাথে এই ময়দাটাকে খুব ভালো করে আমরা মেখে নেব। ময়দা মাখা হয়ে গেলে এখানে আপনারা হাফ চামচ মতন তেল দিয়ে ময়দাটাকে ঢেকে 10 থেকে 15 মিনিট মতন রেখে দেবেন। কিন্তু যদি তাড়াহুড়ো থাকে তাহলে কিন্তু না রাখলেও হয়, সঙ্গে সঙ্গে বেলেও কিন্তু luchi খুব ভালো করে ভাজা যায়। 10 থেকে 15 মিনিট পরে আমরা আবার এই ময়দার ডোটাকে 2 থেকে 3 বার মেখে নিয়ে তারপরে ছোট ছোট লেচি কেটে এরকম ময়দা মাখিয়ে বেলে আমরা ভেজে নেব। যেহেতু এই ডোয়ের মধ্যে আলু মাখা আছে ওই জন্য এটা একটু নরম হয়, তাই বেলার সময় কিন্তু একটু বেশি পরিমাণে ময়দা দিয়ে এটাকে বেলতে হবে। এবারে বেলা হয়ে গেলে তারপরে আপনার ময়দাটা ঝেড়ে আপনারা ভাজতে পারেন। কড়াইতে পরিমাণ মতন সাদা তেল গরম করে আমরা একটা একটা করে এই আলুর লুচিগুলো ভেজে তুলে রাখব। যদি আপনারা আলু সেদ্ধটা আগের দিন করে রাখেন আর ময়দাটাও আগের দিন মেখে রাখেন তাহলে কিন্তু এই আলুর luchi করতে বেশি সময় লাগে না। এই luchi কিন্তু এমনি এমনিও খাওয়া যায় অথবা এটা আপনারা যে কোনো তরকারি বা ঘুগনি দিয়েও খেতে পারেন। তাহলে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতন আসি, নমস্কার।